আসসালামু আলাইকুম, নিয়ে এলাম সুন্দর সুন্দর বাটিকের ড্রেসগুলো। আমাদের এই ড্রেসগুলোর কোয়ালিটি হবে সম্পূর্ণ সুতির বয়েল কাপড়ের উপরে। এই কাপড়গুলোর কোয়ালিটি এত ভালো হবে যে মানে কি বলবো, যারা ব্যবহার করবেন তারা বুঝতে পারবেন। খুব মিষ্টি কালারের এই কালারটার সাথে অ্যাশ কম্বিনেশনে করা হয়েছে। অ্যাশ কালারের একটু কালসে অ্যাশ যেটাকে বলি আমরা। এ হচ্ছে সালোয়ারের কাপড়, আর হাতাগুলো হবে ফুল হাতা, 23 প্লাস হবে হাতাগুলো। এ হচ্ছে হাতার কাপড়টা, আর ওড়নাগুলো হবে 5.5 হাতের ওড়না, বিশাল একটা নামাজি ওড়না। এই ওড়নাগুলোতে আপনারা একদম সুন্দর করে ঢেকে পরতে পারবেন। অসম্ভব বড় ওড়না দেওয়া হয়েছে, খুব বিশাল একটা সুন্দর ওড়না। এ হচ্ছে আমাদের মিষ্টি কালারের ড্রেসটি হয়ে গেল। আরো একটি ড্রেস দেখাচ্ছি, এটি হচ্ছে অ্যাশের উপরে, খুব সুন্দর একটা কালার হবে, অ্যাশ কালারের কম্বিনেশনে করা হয়েছে। এ হচ্ছে কালারটা, চমৎকার একটা প্রিন্ট। এই প্রিন্টটা আমাদের মোস্ট একটা ডিমান্ডিং একটা প্রিন্ট। এটা হচ্ছে হাতার কাপড়, আর সালোয়ার কাপড়টা হবে হালকা বিস্কিট কালারের উপরে, আর ওড়নাটা হবে 5.5 হাতের একদম সুতির ভয়েল কাপড়, অসম্ভব সুন্দর একটা ওড়না। এ হচ্ছে আমাদের ওড়নাটা। যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিতে পারেন আপনার পছন্দের ড্রেসটি। আরো একটা ড্রেস দেখাবো কফি কালারের উপরে, এটা হচ্ছে গাঢ় কফি কালার। গাঢ় কফি কালারের মধ্যে কমলা কম্বিনেশনে করা হয়েছে এই ড্রেসটি। এই ড্রেসগুলোর লম্বা হবে 48, এই ড্রেসগুলোর লম্বা হবে 48। সালোয়ারটা দেওয়া আছে 2.5 গজ, আর হচ্ছে হাতা হবে ফুল হাতা। ফুল হাতার সাথে বড় একটা 5.5 হাতের নামাজি ওড়না হবে। এ হচ্ছে আমাদের চমৎকার কম্বিনেশনের একটা কফির সাথে কমলা কালারের কম্বিনেশনে করা হয়েছে ওড়নাটা। আরো একটি ড্রেস দেখাচ্ছি, খুব সুন্দর একটা মিষ্টি কালারের অ্যাশ। অ্যাশের এত বেশি পছন্দ সবার। এ হচ্ছে অ্যাশ কালারের কম্বিনেশনে, অ্যাশের সাথে আছে লালের উপরে সালোয়ারের কম্বিনেশনে একটা সালোয়ারের কাপড়। হাতাটা হবে 23 ইঞ্চি, আর ওড়না তো থাকছে 5.5 হাতের উপরে। যারা Tawshia Fashion থেকে কেনাকাটা করেন তারা জানেন যে আমাদের কাপড়গুলোর কোয়ালিটি কেমন হতে পারে। খুব ভালো একটা মানের এই কাপড়টা আমরা করেছি, খুবই ভালো একটা মানের। এবং যারা ওয়াশ করবেন, ওয়াশ করার পরে অবশ্যই এই কাপড়টার আরো একটি কথা বলে রাখি, এই কাপড়গুলো ওয়াশ করার পরে একদম নরম হবে না, যেমন আছে ঠিক তেমন থাকবে, তাই ভয়ের কিছু নেই। একটা সুন্দর বিস্কিট কালারের উপরে দেখাচ্ছি এবার। এত সুন্দর সুন্দর কালার, পাঁচটা কালার করেছি এবার। এবং ছবি তোলার বা ভিডিও করার আসলে সময় সুযোগ হয়ে থাকে না, যার কারণে আমাদের স্টকগুলো আউট হয়ে গেছে এগুলোর। সালোয়ার কাপড় হবে কমলা কালারের, খুব সুন্দর একটা কমলা, একদম টকটকে কমলা যেটাকে বলা যায় না, এটা হচ্ছে হলদে কমলা কালারে কম্বিনেশনে করা হয়েছে। আর ওড়নাগুলো পাচ্ছেন 5 হাতের। আমার মনে হয় না 5 হাতের ওড়না খুব কম মানুষ করে। আমরা যারা প্রোডাকশন করি, ওড়নাগুলো আসলে খুব চিন্তা ভাবনা করে করি, যাতে করে আপনাদের ভালো লাগতে পারে। খুব সুন্দর একটা কমলা, হলদে কমলা কম্বিনেশনে বিস্কিট কালারের উপরে এই ড্রেসটি পেয়ে যাচ্ছেন। যাদের ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলতে পারেন। ধন্যবাদ।